তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের টপিক হচ্ছে Portugal D1 work permit visa. এ নিয়ে অনেকগুলো পর্তুগালের ভিডিও করছে, আজকে আরেকটা ভিডিও বানালাম তোমাদের জন্য, যাতে তোমাদের ইনফরমেটিভ হয় তোমরা কীভাবে কাজ করবে। পর্তুগালে যারা যেতে চাও, পর্তুগাল প্রথমে আমি বলে দিই, পর্তুগাল হচ্ছে ইউরোপের একটা সেনাগেন কান্ট্রি। পর্তুগালের পাসপোর্ট ইজিলি পাওয়া যায়, কিন্তু রিসেন্টলি একটা নতুন নিয়মে একটু চেঞ্জ হয়েছে, এটার ভিডিও বানাবো। আগে ছিল 5 থেকে 7 বছরের পাসপোর্ট, এখন এটা 10 বছর করেছে। 10 বছর করার ফলে আমি মনে করি সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো, এত কোনো সমস্যা নেই। অন্যান্য কান্ট্রি তো কোনো নিয়মের কোনো ঠিক নাই, 10 থেকে 15 বছর লাগতে পারে। কিন্তু পর্তুগাল একটা কোটা করে দিয়েছে গভর্নমেন্ট, 10 বছর তুমি পেয়ে যাবে যদি তুমি লিগ্যালভাবে থাকো, পর্তুগিজ ভাষা তোমার জানা থাকে, পর্তুগাল সংস্কৃতি তোমার জানা থাকে। এখন আসি D1 work পারমিটে, কথা না বাড়িয়ে। D1 work permit visa হচ্ছে একটা দুর্দান্ত ভিসা। তুমি যা ডাইরেক্ট এমপ্লয়ের কাছে যাবে, যাওয়ার পর এটাতে সুবিধা কি, ডাইরেক্ট টিআরসি পাওয়া যায়, যাওয়ার পরে টিআরসি পাওয়া যায়, টিআরসির জন্য বেশি অপেক্ষা করতে হয় না, ঠিক আছে। যে কাজ অনেক সেক্টরে আছে, এগ্রিকালচারে আছে, রেস্টুরেন্টে আছে, ওয়্যার হাউসে আছে, আমার কাছে কাজ আছে, সমস্যা নাই। তোমরা এখন কী কাজ আমি বলতে পারবো না, যখন সময় অ্যাপ্লাই করবে তখন বলতে পারবো কী কাজে তোমাদেরকে লাগিয়ে দেবো। কাজ 3-4 টাইপের আছে। স্যালারি যদি ধরি বাংলা টাকা হিসাব করি, 1,20,000 থেকে 1.5 লাখ টাকা তোমাদের স্যালারি হবে, মানে লাখের উপর স্যালারি থাকবে। অনেকে মনে করে 70-80 হাজার এরকম, সেটা বাটপারি কথা, ভুয়া কথা। 70 হাজার 80 হাজার কোনো স্যালারি হয় না, স্যালারি 1,20,000 থেকে 1.5 লাখ টাকা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের D1 work পারমিটের যে প্রাইসটা কিন্তু অনেকটা হাই আছে। সার্ভিস চার্জটা জানতে হলে আমি বলে দিই, ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্লাস একটা হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্ক আছে, ওই লিঙ্কটা তোমরা জয়েন করো। লিঙ্কটা জয়েন করলে কিন্তু তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে যাবে। আমাদের পরবর্তী যে জবগুলো আছে এগুলো কিন্তু আপডেট দিই, কারণ প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা ভিডিও করা কিন্তু পসিবল না, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। আর এটা সময় লাগবে মোটামুটি 3 থেকে 4 মাস, মানে 3 মাসে হয়ে যাবে। এখন পর্তুগালের বিষয় করতে গেলে মাঝখানে যে সামনে যে বড় কাটা, সামনে যে সবচেয়ে বাধা, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা। ইন্ডিয়ান ভিসা যদি তোমাদের করা থাকে 3 মাসে কাজ হয়ে যাবে। ইন্ডিয়ান ভিসা করা না থাকলে এখানে টাইমের কোনো মানে টাইম কোনো তোমার গণে পারবে না, কারণ টাইম এখন অনেক বেশি লাগতে পারে। ইন্ডিয়ান ভিসা যদি তোমাদের করতে 2 থেকে 3 মাস লাগে, তারপর ওই দিক দিয়ে তোমাদের টাইম বেড়ে যাবে। ইন্ডিয়ান ভিসা যদি রেডি থাকে তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ইন্ডিয়ান ভিসা যদি কারোর করার প্রয়োজন হয় যে ইন্ডিয়ান ভিসা আমার থেকে করে, আমার থেকে ভিসা করো, এও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আবারও বলে দিই, আমার কাছে কাজ করতে হবে এরকম কোনো কথা না। ইউরোপের মধ্যে সেনগেন তো কান্ট্রি অনেকগুলো আছে, প্রায় 28-29টা এখন কান্ট্রি হয়ে গেছে। এই সব কান্ট্রির মধ্যে পর্তুগালই শিওর শট ভিসা দিচ্ছে, মানে তোমরা যে জায়গায় ইনভেস্ট করবে সময়টাও লস হবে না, টাকাটাও লস হবে না, ভিসা 100-তে 100% গ্যারান্টিতে হবে, ঠিক আছে। 3 থেকে 4 মাস হয়ে যায়, কোনো ইন্টারভিউ নেই। ওখান থেকে অ্যাপ্রুভেল আসবে পর্তুগাল থেকে, আসার পরে দিল্লি থেকে অনলাইনে মেইল করে এম্বাসি ডেট দেয়, এরপর ডেটের পরে ভিসা আগেই লাগানো থাকবে ইন্ডিয়ার, এরপর ইন্ডিয়া যাবে, যাওয়ার পরে আরামসে এম্বাসি থেকে পাসপোর্টে স্টিকার প্রিন্ট করে দেবে। ঢাকা আসবে, বাংলাদেশে আসবে, বিএমইটি ম্যান পাওয়ার থেকে বিএমটি থেকে কার্ড করবে, ঠিক আছে, ম্যান পাওয়ার কার্ড, এরপর তোমরা ফ্লাইট করে ডাইরেক্ট চলে যাবে। এইটুকুই প্রসেস, এখানে আর কোনো জটিলতার কিছু নাই।
যে অ্যাপয়েন্টমেন্ট নিতে কষ্ট, এই না সেই না, এত ঝামেলা নাই, ঠিক আছে? তো যারা পর্তুগাল অ্যাপ্লাই করতে চাও আমার কাছে করতে পারো। আবার বলছি, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আছে, ওটা আগে জয়েন করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন করলে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের রেটটা বলে দেবো। রেটটা অনেক হাই আছে, 20-এর উপরে রেট আছে, আমি বলে দিলাম 20-এর উপরে রেট আছে। আমার কাছে না, সবার কাছে একই রেট আছে, কিন্তু যারা জেনুইন কাজ করে কাজ করে দিতে পারবে, সমস্যা নেই। যাদের বাজেট আছে তারা পর্তুগালের জন্য অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে ধন্যবাদ।